আসসালামু আলাইকুম। আপনি এত এত নামাজ পড়ছেন, এত এত রোজা রাখছেন, এত এত আমল করছেন, সুন্নতের উপরে আপনার সকল বডিটাকে অটুট রেখেছেন, Allah তাআলার বিধি বিধান যা কিছু আছে আপনার সকল কিছুই আপনি মেনে চলছেন, কিন্তু Allah তাআলা যদি আপনার এই আমল, আপনার এই জীবন Allah তাআলা যদি পছন্দ না করেন তাহলে কি হবে আপনার? Allah তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জান মালের বিনিময়ে Allah তাআলা আমাদেরকে Jannat দিবেন। কিন্তু কাল হাসরের মাঠে Allah তাআলা যদি আমাদেরকে বলেন, হে আমার বান্দা, তোমার আমল, তোমার জিকির, তোমার নামাজ, তোমার কোরবানি কোনো কিছুই আমার পছন্দ হয়নি, তুমি তোমারগুলো ফেরত নাও, আমার Jannat আমাকে ফেরত দিয়ে দাও, তাহলে কি উপায় হবে বলেন তো দেখি একবার। ঠিক এমনই একটি ঘটনা, একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে খুব কান্না করছিলেন। এক সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি নামাজে দাঁড়িয়ে কেন এত বেশি কান্না করলে? আবু বকরের চোখ বেয়ে তখন পানি ঝরছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটিকে বললেন, আমি নামাজে দাঁড়িয়ে কোরআন শরীফের ওই আয়াতটি পড়েছি, যে আয়াতে Allah তাআলা আমাদেরকে বলেছেন, তোমার জান মালের বিনিময়ে আমি তোমাকে Jannat দিলাম। তখন ওই সাহাবী খুবই আশ্চর্য হলো যে এটা তো খুশির সংবাদ, এতে কান্না করার কি আছে? আমি তো ভাবছিলাম জাহান্নামের কোনো শাস্তির আয়াত আপনি পড়ছেন, যার কারণে আপনি কান্না করেছেন। তখন আবু বকর বললেন, হে ভাই আমার, যদি আজকের আগের এই আয়াতটি আমি পড়তাম তাহলে আমি খুশি হতাম, কিন্তু আজকে আমার সাথে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে যার কারণে আমি কান্না করতে বাধ্য হয়েছি। তখন ওই সাহাবী বললেন, হে আবু বকর, কি এমন ঘটনা তোমাকে কান্না করাইলো? এই ঘটনা তুমি আমাকেও বলো। আবু বকর বললেন, আপনি তো জানেন আমার একটি কাপড়ের দোকান আছে। আজ আমার কাছে একজন মহিলা কাস্টমার এসেছিলেন, তিনি অনেক আগে আমার থেকে একটি কাপড় নিয়েছিলেন, আজকে তিনি সেই কাপড়টি নিয়ে আমার কাছে এসেছেন। তিনি আমাকে বলছেন, হে আবু বকর, আপনি আপনার কাপড়টা রেখে দিন, আমার টাকা ফেরত দিন, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, সুতরাং আপনি আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিন। তখন আমি ওই মহিলাকে বললাম, আপনি তো অনেক আগে এই কাপড়টি নিয়েছেন, এখন আপনি এই কাপড় আমাকে কেন ফেরত দিচ্ছেন? আমি আপনাকেই বা কি করে টাকা দিতে পারি? তখন ওই মহিলা আমাকে বলল যে না, আপনার কাপড় আপনি রেখে দিন, আমাকে আপনার টাকা দিয়ে দিতেই হবে। সুতরাং বাধ্য হয়ে আমি তাকে কাপড় রেখে তার টাকা তাকে আমি দিয়ে দিলাম। আজকে আমার নামাজের মধ্যে এই ঘটনা মনে পড়ে গেল যে Allah তাআলা আমাকে আমার জানমালের বিনিময়ে আমাকে Jannat দিবেন। যদি কাল হাসরের মাঠে Allah তাআলা আমাকে বলে, হে আবু বকর, তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার হজ যাকাত, অর্থাৎ তোমার কোনো আমলই আমার পছন্দ হয় নাই, তোমার আমল তুমি নিয়ে নাও, আমার Jannat আমাকে দিয়ে দাও, তখন আমার কি উপায় হবে? আমার কাছে তো আর কিছুই থাকবে না, আমার তো আর কোনো উপায় থাকবে না। এই কথা চিন্তা করে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমি কান্না করেছি।
একটি বার ভাবুন তো তাদের চিন্তা ভাবনা কেমন ছিল আর আজকে আমাদের চিন্তা ভাবনা কেমন। আমরা সামান্য একটু আমল করতে পারলে আমাদের মধ্যে কতটা অহংকার, আত্ম অহমিকা চলে আসে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।